রাস্তা সংলগ্ন বেআইনি দখল মুক্ত করতে পথে নামল হালিশহর পৌরসভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাস্তার পার্শ্ববর্তী অঞ্চল দখল করে বেআইনি নির্মাণ করা অস্থায়ী দোকান ভেঙে দিল হালিশহর পৌরসভা। মঙ্গলবার হালিশহর পৌরসভার বাগমোড় অঞ্চলে বেআইনিভাবে রাস্তা দখল করে বানানো বিভিন্ন দোকান ভেঙে দেওয়া হলো হালিশহর পৌরসভার পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ জানান,
যেগুলো আমাদের রোডের ওপরে বিশেষ করে রয়েছে, আমাদের যেগুলোতে মানুষ বেশি যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, এরকম বেশ কিছু পিটিশন জমা পড়েছিল। আমরা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর থেকে এগুলো অলরেডি একটা মিটিং করে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি বোর্ডের পক্ষ থেকে, এবং যেখানে যেখানে এগুলো হয়েছে এবং বেশ কিছু চিঠি পিডাব্লিউডি রোডের ওপরও করা হয়েছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টকেও করেছি আমরা, যে জায়গাগুলো ক্লিয়ার করে মানুষের চলাচলের সুবিধা করার জন্য এই স্টেপগুলো নেওয়া হচ্ছে।
বলছি যে কোন কোন জায়গায় ইভিকশনের প্রোগ্রাম আছে আর হচ্ছে?
আপাতত 18 নম্বর ওয়ার্ড আমাদের কমপ্লিট একটা হয়েছে, আর বাকিগুলো নোটিশ করা হয়েছে, সময় দেওয়া হয়েছে, একটা সময়সীমা দিতে হয়।
মানে কি হয়েছে, কতগুলো দোকান সেখান থেকে সরানো ভাঙচুর হয়েছে?
18 নম্বর ওয়ার্ডে একটা কমপ্লিট হয়েছে, গত সপ্তাহে হয়েছে। আজকে হলো আপনার বাগমোড়, যেটা আমাদের বলতে পারি আমরা কমার্শিয়াল জোন হালি শহরের, অসুবিধা হচ্ছিলো, ওটাকে আমরা টোটো অটো যেহেতু রাস্তার উপর চলে আসছে, ওটাকে টোটো কিংবা অটোর স্ট্যান্ডের জন্য আমরা ব্যবহার করবো ওই জমিটাকে। আর এরপরেও দুটো জায়গা ইলিগাল কনস্ট্রাকশন হয়ে রয়েছে, অলরেডি ইনকোয়ারি চলছে, বিএলআরও নিজেও একটা হিয়ারিং দিয়েছে, বাগমোড়েই আছে, সেটাও চলছে। আরও বেশ কিছু জায়গায় নোটিশ হয়েছে, সেগুলোর যেহেতু সময়সীমাটা দিতে হয় 7 দিন 5 দিনে, সেগুলো দেওয়া রয়েছে, সেগুলো বাকি হিয়ারিং এক্সিকিউটিভ অফিসার চলছে। যেগুলো যেগুলো মনে হবে ইলিগাল কনস্ট্রাকশন আছে, যেমন দুটো করা হয়েছে, বাকিগুলো করা হবে।
সাধারণ মানুষ দাদা অভিযোগ করছে যে আজকে যেখানে ইলেকশন হয়েছে তার অপোজিটে কিছু গুমটি দোকান আছে এবং একটা ক্লাবও আছে।
নোটিশগুলো সবই করা হয়েছে। এবং ক্লাব দেখুন, ক্লাবগুলো আমার মনে হয় ক্লাবগুলো ওরিয়েন্টেড লোকাল লোক দিয়েই করা, ঠিক আছে। লোকাল লোক যদি সেরকম কোনো অভিযোগ থাকে, আপনাদেরকে বলেছে, এখনও মিউনিসিপ্যালিটিতে সেরকম কোনো পিটিশন পড়েনি, যদি সেরকম কোনো অভিযোগ থাকে কারোর, আপনাদের মাধ্যমে বলি, যদি মার্চ পিটিশন করেন কিংবা পিটিশন করেন কিংবা ভার্বালি আমাদেরকেও জানান, অবশ্যই আমরা ইনকোয়ারি করে দেখব যে কতটা সত্যতা আছে। ক্লাবগুলো যদি সত্যি সত্যি পাবলিকের অবস্ট্রাকশন করে থাকে, অবশ্যই ক্লাবের সাথে আমরা কথা বলবো।
শঙ্কর দেখবি বেরিয়ে না থাকে। হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।